অবশেষে হাতে আসলো কুণাল বোসের লেখা সেই বিতর্কিত বই সুভাষ ফিরেছিলেন। সুভাষ কি ঘরে ফিরেছিলেন কি ফেরেননি সে নিয়ে কিন্তু প্রশ্ন বাঙালির মনে ছিল, আছে, থাকবে। কিন্তু আজকে এই বই থেকে আমরা কতটা সত্য জানতে পারবো, আসুন সেটা আমরা জেনে নিই। আমরা সংগ্রহ করি বইমেলা থেকে বইটা, এবং দেখতে পাচ্ছেন যে অগণিত মানুষ সকাল থেকে কিন্তু লাইন দিয়ে তারা দাঁড়িয়ে আছেন এই বইটা সংগ্রহ করার জন্য। সুভাষ ফিরেছিলেন, বাঙালির আবেগ সুভাষ, সুভাষকে নিয়ে মানুষের কি উন্মাদনা, আজও এই প্রজন্মের মানুষ যে কতটা সুভাষকে নিয়ে তারা ভাবেন, সুভাষের প্রতি তাদের যে ভালোবাসা, সেটা আজকে দেখতে পাচ্ছেন এই বইমেলা প্রাঙ্গণ থেকে। ভীষণ যে বড় লাইন একটা আমরা সকাল থেকে দেখছি। আচ্ছা ম্যাডাম, আপনারা যে এখানে এসেছেন সকাল থেকে, যে সুভাষ ফিরেছিলেন বইটা সংগ্রহ করার জন্য, তো এই কোথা থেকে আসছেন এবং কেমন লাগছে বইটা সংগ্রহ হাতে পাওয়ার এই যে অনুভূতি, এক্ষুনি হাতে পেতে চলেছেন?
আমার নেতাজির প্রতি একটা আলাদা ভাব আছে, তো আমি ছোট থেকেই নেতাজির বই পড়তে খুব ভালোবাসি এবং আজকেই আমার পরীক্ষা শেষ হয়েছে, আমি কলেজ থেকে ডাইরেক্ট এসেছি আমি বইটা নেবো বলে। আমি ফেসবুকে অনেক দেখেছি, আমার বইটা পড়ার খুব ইচ্ছা আছে, আশা করি পড়ে খুব ভালো লাগবে। Thank you.
Subhash ফিরেছিলেন বইটা সংগ্রহ করার পর কি অনুভূতি হচ্ছে, এবং যে কথাটা আমরা কম বেশি সবাই জেনেছি বই বিষয়বস্তু, যে গুমনামি বাবাই নেতাজি ছিলেন, সেই কথাটা উনি প্রমাণ করছেন, তো আপনি এই বিষয়টা নিয়ে কতটা একমত এবং কতটা আশাবাদী যে এটা?
সুভাষ তো ফিরেছিলেন, এটা একমত আমি, কারণ সুভাষ নিয়ে আমি অনেক কিছু যাচাই করেছি, যে জায়গায় কেউ যায়নি। মৈরাং, আমি অ্যাকচুয়ালি LIC divisional manager ছিলাম মৈরাঙে, আমি 2004 2005-এ সরি ইম্ফলে ব্রাঞ্চ ম্যানেজার ছিলাম, তো সেখানে আমি মৈরাং অব্দি গেছি এবং সুভাষ ওই জায়গা পর্যন্ত ওনার একজন মানে টিম লিডারকে দিয়ে এগিয়ে গেছিলেন এবং ভারতবর্ষের স্বাধীনতা এটার জন্য এসেছিল। এবং আপনারা জানেন কিনা জানি না, কোহিমার পাশে একটা জায়গায় সুভাষ 2 মাস ক্যাম্প করেছিলেন। যদিও সেই মানে এবং নেতাজির এটা অবদান তো আছে, এবং সুভাষ যে ফিরেছিলেন এটা মানে গুমনামি
হ্যাঁ, তারপরে নেতা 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 তো এটা নিয়ে ইতিহাস কেন চর্চা হচ্ছে না, এটা কি মনে হয়?
হচ্ছে না, এটা নিশ্চয়ই কোনো রাজনৈতিক বা অন্য কোনো কারণ আছে, অনেক বিতর্কে চলে আসবে অনেক কিছু।
ম্যাডাম কিছু বলবেন এই বিষয়ে?
আমার বইটা কিনে খুব আনন্দ হচ্ছে, এটাই বলতে পারছি। ভীষণ ভালো লাগছে, এক্সাইটেড ছিলাম, পেয়ে গেছি, খুশি লাগছে। বাড়িতে গিয়ে কখন পড়বো তাই ভাবছি।
ধন্যবাদ। এই মুহূর্তে বইমেলা প্রাঙ্গণ থেকে শালিধানের কাউন্টারে কুণাল বোসের সেই বই যে সুভাষ ঘরে ফিরেছিলেন, সেই বইটা কেনার জন্য দেখতে পাচ্ছেন কত বড় লম্বা লাইন। বাঙালির যে সুভাষের প্রতি আবেগ এখনো আছে তার প্রমাণ এই লাইন। এই কাকু এসেছেন, কাকু কোথা থেকে এসেছেন আপনি?
আর টালিগঞ্জ।
টালিগঞ্জ থেকে এসেছেন, লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন বই কিনবেন বলে। তো কি মনে হচ্ছে এই বইতে যে সত্য প্রকাশিত হতে চলেছে, যে গুমনামি বাবাই নেতাজি ছিলেন, এই বিষয়ে আপনার কি মতামত?
এখন আমি গুমনামি বাবা বইও দেখেছি, এ দেখেছি, সেটা এখন বিতর্কিত আছে, দেখি বইটা পড়ে দেখি কি।
তো গুমনামি বাবা নেতাজি হন বা না হন, নেতাজিকে নিয়ে কোনো আলোচনা গবেষণা কিছু হয় না, ধামাচাপা দিয়ে দেওয়া হয়। ভারত সরকার যেই ক্ষমতা আসুক না কেন, তারা কিন্তু নেতাজিকে নিয়ে কোনো ফাইল প্রকাশ করে না। এই বিষয়টা নিয়ে সাধারণ বাঙালি হিসেবে আপনার কি মতামত?
বাঙালি সব এক নম্বর হিরো, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ হিরো সুভাষ।
পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ হিরো, অন্যতম শ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী ভারতবর্ষের।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন যে আজকে বইটা?
মানুষ সবসময় নেতাজির পক্ষে। কিছু কিছু লোক আছে বিতর্কিত, তারা বিতর্ক করে যে মারা গেছে, ওই গেছে, সেই গেছে। 99% লোক নেতাজি যে মৃত্যু হয়নি প্লেন অ্যাক্সিডেন্টে সবাই জানে।
একদম। এত মানে মানুষ কনফিডেন্ট এবং উত্তরপ্রদেশের ফৈজাবাদ যেখানে গুমনামি বাবা থাকতেন, ভগবানজি বলে যিনি পরিচিত, তাকে নিয়ে সেখানকার মানুষেও কিন্তু তাদের মধ্যেও কিন্তু একটা ক্রেজ রয়েছে। তারা সকলেই এই বিষয়ে খুবই ওয়াকিবহাল। কিন্তু দুর্ভাগ্য, বাঙালি কিন্তু নিজের ইতিহাসটা জানে না। কিন্তু আজকে মনে হয় সময় পাল্টাতে শুরু করেছে। আজকে যে লম্বা লাইন আমরা দেখতে পাচ্ছি মানুষের মধ্যে, যে উন্মাদনা নেতাজিকে নিয়ে, তাতে মনে হয় আগামী দিনে নেতাজির সত্য সামনে আসতে চলেছে এবং মানুষের দাবি আজকে নেতাজির এই ইতিহাসটাকে সামনে নিয়ে আসার। একজন দাদাকে দেখছি, দাদা আপনি যে লাইনে দাঁড়িয়েছেন নেতাজির বই নেওয়ার জন্য, এ বিষয়ে কি বলতে চান?
এই যে আমাদের কুণালবাবু যে বইটা বই করেছে, এবং কুণালবাবু আমি ইউটিউব চ্যানেলটা পরে প্রত্যেকদিনই ফলো করতাম, তারপরে উনি যে বইটা বার করেছে সেই বইটা জাস্ট সংগ্রহ করার জন্যই এসেছি।
এই যে আবেগ দেখছেন নেতাজিকে নিয়ে, এত লম্বা লাইন, মানে অন্তত 200 লোক মানুষ দাঁড়িয়ে রয়েছে এই লাইনে সকাল থেকে, আমরাও কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে এখন বইটা হাতে পেলাম। তো এই আবেগ দেখে কি মনে হচ্ছে, শিহরিত হচ্ছেন কি?
অবশ্যই নেতাজির প্রতি বাঙালির এই প্রেমটা হয়তো মানে কোনো জায়গায় চাপা পড়ে গেছিল, সেটা আবার জেগে উঠেছে।
ইতিহাস কি সামনে আসবে? সত্যি ইতিহাস?
ইতিহাস তো উনি সামনে এনেছে, উনি ওনার অক্লান্ত প্রচেষ্টায় অনেক জায়গায় ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন।
সরকারি স্বীকৃতি কি পাবে?
সেটা তো আমার, সেটা জনগণের দায়িত্ব যে এই নিয়ে যদি আন্দোলন করে, মুভমেন্ট হয় তবে হয়। কোনো সরকারই এটা নিয়ে কিছু করে না, হ্যাঁ, সবাই মুখে মুখে বলে, বাট আলটিমেটলি যখন যেটা হয়, একটা সময় আমাদের নেতাজিতে এই পশ্চিমবঙ্গে কিছু, আমার যখন মনে আছে, যখন আমি 1 থেকে 4-এ পড়তাম, তখন প্রাইমারি স্কুলে মানে ঠিক মতো নেতাজি জয়ন্তীটা পালনও হতো না, এবং তৎকালীন সরকার নেতাজিকে তোজোর কুকুর এই ধরনের অনেক কার্টুন এই সমস্ত বের করা হতো, ঠিক আছে, যারা সকাল বামপন্থী ছিলেন। তো জনগণকেও দায়িত্ব নিতে হবে, সরকারের উপর চাপ সৃষ্টি করতে হবে। যদি সেটা হয়, এরম উন্মাদনা যেটা দেখা যাচ্ছে, এরম উন্মাদনা যদি হয়, তাহলে অবশ্যই আশা রাখি যে ওনার যে সত্যতা সেটা সরকারি স্বীকৃতি পাওয়া উচিত।
একদম। নেতাজিকে যারা অপমান করেছেন তারা নিজেরাই অপমানিত হয়েছে। যেরকম আকাশের দিকে থুতু ছিটালে নিজের গায়ে লাগে, সেরকমই নেতাজিকে অপমান করেছেন যারা, নিজেরা অপমানিত হয়েছেন। আজকে নেতাজির সেই সত্য সামনে এনেছেন আমাদের কুণাল বাবু, আমাদের কুণাল বোস, যিনি ইউটিউবার তথা লেখক, গবেষক, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই অসংখ্য এই বাংলার মানুষ যারা এই লাইনে দাঁড়িয়ে সকাল থেকে আজকের এই বইটা সংগ্রহ করার জন্য তারা এত উন্মাদনা, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিনে এই বাঙালি বাংলায় বাঙালি মনীষীদেরকে যথাযথ মর্যাদা দিয়ে তাদেরকে তাদের ইতিহাস সামনে আনা হবে, নেতাজিকে মর্যাদা দেওয়া হবে, এই আশা রাখি। News Renaissance বাংলার পক্ষ থেকে আমি সাবির, আজকে কলকাতা বইমেলা থেকে সরাসরি আপনাদেরকে ধন্যবাদ।